Hello guys, welcome back to my all creative channel. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটা সুন্দর রেসিপি, mini moglai. তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি। প্রথমেই একটা বাটিতে আমি 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা যদি একটু বেশি পরিমাণে খেতে চান তাহলে ময়দার কোয়ান্টিটিটা আরেকটু বাড়িয়ে নিতে পারেন। এরপর দিয়ে দেব সামান্য লবণ, দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। সাদা তেলটা কিন্তু আমি অল্প অল্প ইউজ করব, এখনই কিন্তু পুরো সাদা তেলটা আমি ইউজ করছি না। খুব ভালো করে আমি ময়দাতে ময়াম দিয়ে নেব। দেখুন এখনও পর্যন্ত কিন্তু খুব ভালো মুঠো পাকায়নি, তার জন্য কিন্তু আরও একটুখানি সাদা তেল আমি অ্যাড করে নিচ্ছি। যতটা পরিমাণ সাদা তেল লাগবে ততটা কিন্তু দিতে হবে। খুব ভালো করে আমি ময়দাতে ময়ামটা দিয়ে নিয়েছি। এই দেখুন, ময়দাটা একদম মুঠো করে পাকালে কিন্তু খুব সুন্দর একটা ডেলা কিন্তু তৈরি হচ্ছে। এরপর অল্প অল্প গরম জল দিয়ে ময়দাটা আমি ভালো করে মেখে নেব। গরম জল দিয়ে ময়দা মাখলে কিন্তু অ্যাসিডিটির কোনো সম্ভাবনা থাকে না। আপনারা চাইলে নর্মাল ওয়াটারও ইউজ করতে পারেন, কিন্তু আমি গরম জল দিয়েই প্রত্যেকবার ময়দা মাখি। পরোটা কিংবা লুচি যে কোনো ক্ষেত্রেই কিন্তু গরম জল দিয়েই ময়দাটা মাখা উচিত। দেখুন বেশ নরম একটা আমি ডো বানিয়ে নিয়েছি ময়দার। কিছুটা তেল আমি ময়দার ওপরে বেশ ভালো করে মাখিয়ে নেব, যাতে ময়দাটা ওপর দিক থেকে শুকিয়ে না যায়। তেল মাখিয়ে ময়দাটাকে অন্তত আমি 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। অন্যদিকে গ্যাসে কিন্তু আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ ভালো গরম হয়ে গেছে, তাতে দিয়ে দিচ্ছি অল্প সাদা তেল। সাদা তেলটা খুব ভালো করে কিন্তু আমি গরম করে নেব। সাদা তেল গরম হয়ে গেছে, তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি ঝাল অনুসারে কাঁচা লঙ্কা কুচি। আপনারা অবশ্যই আপনাদের ঝাল বুঝে কিন্তু কাঁচা লঙ্কাটা দেবেন। পেঁয়াজ এবং লঙ্কাটা আমি ভালো করে সাঁতলে নিচ্ছি। পেঁয়াজ এবং লঙ্কা ভালো করে আমি সাঁতলে নিয়েছি। এরপর দিয়ে দেব অল্প লবণ, দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটা অপশনাল, যদি আপনারা ইউজ করতে চান তাহলেই করবেন, না হলে স্কিপ করতে পারেন। সমস্ত সবজিগুলো খুব ভালো করে আমি সাঁতলে নিয়েছি। দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদটা দিলে কিন্তু বেশ সুন্দর একটা কালার আসবে। ভালো করে হলুদটা আমি সমস্ত সবজির সাথে সাঁতলে নিয়েছি।
এরপর দিয়ে দেব ১ চামচ আদা, রসুন এবং কাঁচা লঙ্কা বাটা। আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটাটা খুব ভালো করে কিন্তু আমি সমস্ত মশলার সাথে সাঁতলে নেব, যাতে কোনো কাঁচা গন্ধ না ছাড়ে। দিয়ে দেব ১ চামচ ধনে জিরে গুঁড়ো, ১ চামচ লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা কিন্তু আপনারা অবশ্যই ঝাল বুঝে দেবেন। যারা ঝাল বেশি পছন্দ করেন তারা আরও ১ চামচ দিতে পারেন। আমরা ঝালটা একটু কম খাই, তাই জন্য ১ চামচ দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ ব্রেড ক্রামস। আমি ব্রেডটাকে খুব ভালো করে রোদে শুকিয়ে সেটাকে গুঁড়ো করে নিয়েছি। একদম পুরো বিস্কুটের গুঁড়োর মতন কিন্তু আমার ব্রেড ক্রামসটা তৈরি হয়েছে, যার জন্য খুব ভালো করে আমি ব্রেড ক্রামসটা সমস্ত মশলা এবং সবজির সাথে সাঁতলে নিয়েছি। মোগলাইয়ের পুরটা আমি এরপর একটা বাটিতে ঠান্ডা হওয়ার জন্য ঢেলে রাখছি। মোগলাইয়ের পুরটা বেশ ভালো ঠান্ডা হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি তাতে ৩টে ডিম। আপনারা চাইলে বেশি ডিমও ব্যবহার করতে পারেন। আমি ৩টে ডিম এখানে ব্যবহার করছি। প্রথমেই আমি দুটো ডিম খুব ভালো করে মোগলাইয়ের পুরের সাথে মিশিয়ে নিচ্ছি। এরপরে আরও একটা ডিম আমি দিয়ে দিচ্ছি। এই ডিমটাকেও আমি খুব ভালো করে মোগলাইয়ের পুরের সাথে মিশিয়ে নিচ্ছি। মোগলাইয়ের জন্য পারফেক্ট পুর কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখুন ১৫ মিনিট পর ময়দাটা আরও কতটা সফট হয়ে গেছে। এরপর আমি ময়দা থেকে একটা একটা লেচি কেটে নিচ্ছি। এরপর একটা ময়দার ডো নিয়ে তাতে অল্প ময়দা আমি ছিটিয়ে নেব এবং একটা পাতলা আমি রুটি বেলে নেব। আপনারা ময়দা না ছিটিয়ে আপনারা তেল দিয়েও কিন্তু ময়দাটাকে মেখে নিতে পারেন। দেখুন খুব সুন্দর একটা পাতলা রুটি আমি বেলে নিয়েছি। এরকমই কিন্তু পাতলা হতে হবে। এরপর কিন্তু মোগলাইয়ের পুরটা আমি ঠিক রুটিটার মাঝখানে পরিমাণ মতো দিয়ে দেব এবং চামচ দিয়ে হালকা হালকা চারপাশে স্প্রেড করে নেব।
দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু আমি চারপাশে মোগলাইয়ের পুরটা দিয়ে স্প্রেড করে নিচ্ছি। এরপর আমি অল্প সাদা তেল অ্যাপ্লাই করব, যাতে খুব ভালো করে আমি মোগলাইটাকে চারপাশ থেকে সিল করতে পারি। এইভাবে কিন্তু ঠিক একটা পাশ ভাঁজ করে উপর দিয়ে হালকা চেপে দিতে হবে। তারপরে ওই পাশ থেকেও কিন্তু এইভাবে ভাঁজ করে আমি হাত দিয়ে ওপর থেকে আস্তে আস্তে চেপে দেব। দেখুন, খুব সুন্দর করে কিন্তু আমি হাত দিয়ে চেপে দিচ্ছি। এই পাশের যে কোনাটা রয়েছে সেটা ভাঁজ করার আগে আমি সাদা তেল অ্যাপ্লাই করছি। খুব ভালো করে কিন্তু সাদা তেল অ্যাপ্লাই করে হাত দিয়ে আমি চেপে চেপে একেবারে সিল করে দেব। এই কাজটা কিন্তু খুব সাবধানে করতে হবে, কারণ এইটা যদি কোনো জায়গায় যদি ফাঁক থেকে যায় তাহলে কিন্তু মোগলাইটা ফেটে যেতে পারে। দেখুন, আমার একটা মোগলাই কিন্তু তৈরি হয়ে গেছে। মোগলাই ভাজার জন্য কড়াইতে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেলটা কিন্তু খুব কড়াভাবে গরম করা যাবে না, হালকা ধোয়া উঠলেই কিন্তু মোগলাইগুলো আস্তে আস্তে ছাড়তে শুরু করতে হবে। তেলটা কিন্তু বেশ ভালো গরম হয়ে গেছে। আমি একটা মোগলাই তেলে ছেড়ে দিলাম। এরপর খুন্তি দিয়ে আস্তে আস্তে তেলটা ওপরে দিতে থাকতে হবে। দেখুন, একটা পিঠ কত সুন্দর করে ভাজা হয়ে গেছে। এইভাবেই কিন্তু হালকা গোল্ডেন ব্রাউন করে আমি মোগলাইগুলো ভেজে নেব। মোগলাই কিন্তু পারফেক্টলি ভাজা একদম কমপ্লিট। আমি এরপর একটা প্লেটে মোগলাইটা তুলে নিচ্ছি। এরপর আরও একটা মোগলাই আমি একইভাবে ভেজে নিচ্ছি। এই মোগলাইটাও কিন্তু একদম পারফেক্টলি ভাজা হয়ে গেছে। এরপর আমি এটা তুলে নেব। আমি মোগলাইগুলো আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি ভেতর থেকে ঠিক কেমন দেখতে হয়েছে। কি দেখতে লাগছে তো একদম দোকানের মতো, নাকি দোকানের থেকেও সুন্দর? অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, খেতে কিন্তু দারুণ হয়েছিল, দোকানের থেকেও অনেক ভালো। অবশ্যই ট্রাই করার অনুরোধ রইল। Thanks for watching.
Audio Jungle.